রব নই। অথচ মূল ভিডিওতে এরকম কোনো কথাই নাই। কথাটাকে আমেরিকার লাস ভেগাস পাঠিয়ে উচ্চ মাধ্যমের ইহুদি সফটওয়্যার ইঞ্জিনিয়ার দিয়ে এডিটিং করে দেশে ছেড়েছে যে আমি নাকি কুফর করেছি। চিন্তা করেন কত নিকৃষ্ট হয়ে গেছে, নিজেদের কুফরের তওবা নাই, আমারে কাফের বানাবার চেষ্টা চলছে। আমার IT challenge করেছে, ভিডিও এক মিনিটের কোন পুরা ওয়াজের ভিডিওটা দাও, এখন পর্যন্ত দিতে পারে নাই। কোত্থেকে দিবে? এটা তো এডিট করা, কি করা? তারপরও ফতুয়ার কিতাবে আছে একটা শব্দ ভুল হলে কুফর হয় না, একটা বাক্য ভুল করলে কুফর হয়। সেটা আমি সামনে বলতেছি ইনশাআল্লাহ, কোন সুযোগ নাই। হ্যাঁ, আলু মিয়া খালু মিয়া, কোন সুযোগ নাই। আর আরেকটা দলীয় প্রশ্ন, এটা আমি উত্তর দিব না। দাজ্জাল আসা পর্যন্ত যে পৃথিবীতে জিহাদ চলবে, এই হাদিসটি প্রথম থেকে বলুন এবং অনুবাদ চাই। বাহ, আমাদের ক্ষেত্রে কত দাবি, ওনাদের বক্তা তক্তার ওয়াজে কোনো এবারত নাই। তো ফতুয়া স্বামীতে আছে, এবারত করবে না, এবারত করবে কোত্থেকে? স্বামীর এবারত করলে পেশাব করবে? আমরা পুরাটাই মুখস্থ আছে, সংক্ষেপে বলেছি, শুনো পুরা হাদিসটা। আল্লাহ রাসূল ইরশাদ করেছেন, আল ঈমানু সালাসুম মিন আসলিল ঈমান, আল কাফফু আম্মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ লা তুকাফফিরহু বিযানবিন ওয়া লা তুখরিজহু আনিল ইসলাম বিআমাল ওয়াল জিহাদু মাযিন ইলা ইয়াউম মুযবা'সানি আল্লাহ ইলা আন ইউকাতিলা হাদ আখিরু হাযিহিল উম্মতি দাজ্জাল ওয়াল ঈমানু বিল আকদার। এটা পুরা হাদিস। আল্লাহ রাসূল ইরশাদ করেছেন ঈমানের মূল ভিত্তি তিনটা। তার প্রথমটা হলো, কোন মুসলমান যদি কলেমা পড়ে মুসলমান হয়, তার ব্যাপারে হাতকে সংযত রাখতে হবে। কি করতে হবে? কিন্তু কতক্ষণ কলেমা পড়ে যে মুসলমান হলো, কতক্ষণ তারে কাফের বলা যাবে না, মারা যাবে না, কাটা যাবে না? হাত্তা লাম ইয়াসদুর মিনহু কুফরুন কাউলান আও ফিলান আও তাকরীরান, যতক্ষণ তার দ্বারা মুখে বা কথায় বা কাজে কুফর প্রকাশ না পাবে। যদি ঈমান আনার পর, নামাজ পড়ার পর, দাড়ি রাখার পর, পীরি মুরিদি করার পরও কারো দ্বারা কুফর প্রকাশ পায়, তাকে কাফের বলতে হবে। ঠিক কি না? প্রসাদ এই জায়গায় দিচ্ছেন, বুঝতে পারছি, কারো বুঝেন নাই? যদি কোন মুসলমান তার দ্বারা কুফর হয়, সে আর মুসলমান থাকবে না, কাফের হয়ে যাবে। এই ব্যাপারে ফতোয়া কাজী খান স্পষ্ট এসেছে।
ওয়া ইন জারা আলা লিসানিহি কালিমাতুন মাকামা কালিমাতিন লা ইয়াকুনু কাফিরা খাতাআন, ওয়া ইন জারা আলা লিসানিহি খাতাআন কালিমাতুন মাকামা কালিমাতিন লা ইয়াকুনু কাফিরা। যদি কেউ ভুলে একটা শব্দ ভুল উচ্চারিত হয় কুফর, তাকে কাফের বলা যাবে না, একটা শব্দ ভুল হইতে পারে, যেটা ফতোয়া কাজী খান পুরানো ছাপ আটশো আশি পৃষ্ঠায় আছে, কিন্তু আটশো একাশি একাশি পৃষ্ঠায় আর আটশো আশি পৃষ্ঠায় এসেছে কারো দ্বারা যদি বড় কোনো বাক্য বের হয় ভুলে, হ্যাঁ কথা বলে না, কথা বলেন, ওয়াইন জারা আলা লিসানিহি কালিমাতুন তাওয়িলাতুন খাতাআন লা ইয়াকুনু হাযা বিগাইরি কাসদিন ওয়া লা ইউসাদ্দাক। যদি কারো দ্বারা একটি ভুল বাক্য পুরা কুফরি বের হয়ে যায়, সেটা ইচ্ছা ছাড়া হতে পারে না, আর তখন তার ভুলটাকে সত্যায়ন করা হবে না, তাকে কাফের ফতোয়া দেওয়া হবে।
না, ঠিক।
কথা বুঝতে পারছেন? অথবা আমরা কোনোদিন কোন বয়ানে এটা বলি না আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের মতো রব নই। যদি বলেও থাকি মতো একটা শব্দ, কিন্তু আমাদের পীর বর্তমান জমানার নবী, এটা শব্দ না, এটা একটা বাক্য।
ঠিক।
এই ভুল ভুল বলে গণ্য হবে না। যে বলেছে সে কাফের হয়েছে, যারা হাত তুলেছে তারা কাফের হয়েছে। হাত ঠিক কিনা বলার দ্বারা দ্বিতীয় বাক্য হয়েছে, ঠিক কিনা বলেন?
ঠিক।
ঠিক কিনা বলার দ্বারা তৃতীয় বাক্য হয়েছে, হাত তোলার দ্বারা চতুর্থ বাক্য হয়েছে, আর যাকে নিয়ে করা হয়েছে সে চুপ থাকার কারণে তারও কুফর হয়েছে, ঠিক কিনা? এটাও কাজী খানের মধ্যে আটশো একাশি পৃষ্ঠায় এসেছে, ওমান রাদিয়া বি কুফরিল গায়রে ফাহুয়া কাফের। যে ব্যক্তি অন্যের কুফুরিতে চুপ থাকলো, সম্মতি দিল, রাজি হইল, সেও কাফের হয়ে গেল। ওয়াকাদ ইত্তাফাকাল উলামাউ মিন আইম্মাতিল আরবাআহ আন্না সুকুতা ইউয়াদ্দি ইলা রাদা। চার মাযহাব একমত, কোন কুফরি হওয়ার সময় কারো চুপ থাকাটা হুকুমকে সম্মতিতে নিয়ে যাবে। এই জন্য তিন পক্ষকে তওবা করে মুসলমান হতে হবে, এবং তওবার শর্ত হচ্ছে যে কারণে কুফর তা উল্লেখ করতে হবে। একক কুফর একক তওবা, দলবদ্ধ কুফর দলবদ্ধ তওবা, একা গোপনে কুফর গোপন তওবা, প্রকাশ্যে কুফর প্রকাশ্য তওবা, যেখানে কুফর সেখানে তওবা। এই শর্ত পূরণ করলে আমি ফুলের তোড়া পাঠিয়ে আলিঙ্গন করে নেব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে সেই সময় দান করুন। আর আমার সঙ্গী সাথী সংগঠনের লোক ভক্তবৃন্দকে আমি বলবো, তারা যদি আমাদের সমালোচনা করে, কোন জানিম জানিম ওয়ালাদুজ জেনা হারামজাদা মৌলবী এসে আমাকে গালি দিয়েছে কুলাঙ্গার বলে, বলেন আহলে বায়াতকে যারা গালি দিতে পারে, বলে কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহর মেয়ের আওলাদ আমরা, রক্তের সম্পর্ক তো আছে। ওই মৌলবীর চোদ্দ গোষ্ঠীর ধুতি খুললো আমার বাপ দাদা, আমাদেরকে যদি কুলাঙ্গার বলে, ওই মৌলবী খোদার কসম সে জানিম জানিম জানিম, সে ওয়ালাদুজ জেনা, কোন হালাল জাদা আহলে বায়াতকে কুলাঙ্গার বলতে পারে না।
ঠিক।
আর ভবিষ্যতে আপনারা সতর্ক থাকবেন, এই এলাকার কোন প্রতিষ্ঠান কোন পীরের বা কোন দলের নয়। এই মাদ্রাসার জায়গা দিয়েছে যারা, তাদের বাপদাদা সব জৌনপুরের মুরিদ, কেউ ফুরফুরার মুরিদ, কেউ চরমনাইয়ের মুরিদ, কেউ তবলিগ করে। কোন মাদ্রাসা প্রতিষ্ঠান একক দলের কুক্ষিগত হবে, এটা এলাকাবাসীর মেনে নেওয়া উচিত হবে না। একক দলীয় কোন শাসন প্রতিষ্ঠা করা উচিত হবে না। এটা উন্মুক্ত থাকবে সর্বদলীয় লোকের খ্যাতমতের জন্য, ঠিক কিনা বলেন? সেটাকে যদি অন্যায় ভাবে নিজের দলীয় মত আর আদর্শকে প্রতিষ্ঠার কেন্দ্র বানানো হয় আর নিজেদের মত বিরোধী ব্যক্তিদের গালিগালাজের আখড়া বানানো হয়, তবে অবশ্যই এটার কঠিন মাসুল দিতে হবে, আজকে নয় কালকে নয় দূর ভবিষ্যতে। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত করুন, বলুন আল্লাহুম্মা আমিন। এখন আসুন আমরা একটু দরুদ সালাম করব, তারপর মুনাজাত করব। সাল্লাল্লাহু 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 আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াত মুহাম্মাদুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খাতামাল্লাহু বিহিন নুবুওয়াহ ওয়া হাকামা আন লা নাবিয়্যা বা'দাহু। ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। বালাগাল।